ঢাল তোর মায়ের সুদি বইদি মালু শিয়ায় আইয়া লাশ পর্যন্ত বিদেশে পাঠ আল মায়ের সুদী ঢালাল বই সুদি মালু শিয়ায় আইয়া লাশ পর্যন্ত জেল খাডাইলি বিদেশে পাঠাইয়া দালাল মায়ের সুদি আরে দুষ্ট লোককে মিষ্টি কথা কইয়া পাঠাই লোক আতম দেবসা যারাই করে তারাই মাতার সোদ দুষ্ট লোকে মিষ্টি কথা কইয়া পা আদম দেবসা যারাই করে তারাই মাতার সোদ দালাল তোর মায়ের যদি দালাল তোর মায়ের সুদি বন্ধে সুদি মালুষি আয়াইয়া লাশ পর্যন্ত জেল খাটাইলি বিদেশে দালাল মাইরে সুদি আরে বাংলাদেশটা বই রাখেছে সিটার আর বাদ পারি গড় বাড়ি তারা দেয় মাথায় বাড়ি বাংলাদেশটা বইয়া গেছে সিটার আর বাদ পারি গড় বাড়ি তারা দেয় মাথায় বাড়ি ভাত খাইতো ভাত পায়না পহিনীতির আলাপ করে আদম অ গেলে ভাত খাইতো ভাত পায় না পহিন নির পুতাইতে রাজনীতির আলাপ করে আদম অ গেলে দুষ্ট লোকে মিষ্টি কথা কইয়া লোক আদম দেবসা দাঁড়াই করে তারাই মাতার সুদ দালাল তোর মাইরে সুদি দালাল তোর মাইরে সুদি বনের সুদি মালুসি আই আইয়া লাশ পর্যন্ত জেল কাটাইনি বিদেশে দালাল মাইরে সুদি আরে বাবার কাইলা টাকা দিলাম দালাল তোর হাতে কত কাজে ঠিক পাইলাম না বিদেশে এসে বাবার কাইলা টাকা দিলাম দালাল তোর হাতে কথা কাজে ঠিক পাইলাম না বিদেশে এসে দুঃখ কারে বলি দুঃখ কারে বলি বুকের আগুন রাখি চাপা দিয়া যার কারণে এত কষ্ট মালুষয়া বিদেশ কেড়ে আইলাম দালাল তোর মায়ের সুদি বইনের সুদি মালু শিয়ায় আইয়া লাশ পর্যন্ত জেল খাদাইলি বিদেশে বিদেশে দালাল